কলকাতায় রয়েছেন মাহি, কলকাতায় রয়েছেন ক্যাপ্টেন কুল, অর্থাৎ কলকাতায় রয়েছেন captain Mahendra Singh Dhoni. Chennai Super Kings কলকাতার বিরুদ্ধে IPL এর ম্যাচ খেলতে শহরে চলে এসেছে। এহেন পরিস্থিতিতে মহেন্দ্র সিং ধোনি কি করলেন? কোথাও গেলেন? প্র্যাকটিস করলেন ইডেনে? ধোনি কি করছেন কলকাতা শহরে? যাবতীয় খবর জানার জন্য নিশ্চয়ই আপনারা অপেক্ষা করছেন, দেব যাবতীয় ইনফরমেশন দেবো। তবে এর পাশাপাশি কলকাতায় ধোনি আসার পরেই আরও একটি প্রশ্ন খুব জোরালোভাবে উঠে এসেছে, সেটা হচ্ছে ধোনির ক্রিকেট ভবিষ্যৎ কি? ধোনি আর কতদিন IPL খেলবেন? IPL ই খেলা চালিয়ে যাবেন নাকি চলতি IPL ই অবসর নেবেন? মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে এই প্রশ্ন সোশ্যাল মিডিয়া যদি ঘেটে দেখেন তাহলে দেখবেন জোর চর্চা এবং প্রায় রোজ চর্চা হচ্ছে ধোনি কি করবেন। কারণ ধোনি কি করবেন সেটা মহেন্দ্র সিং ধোনি ছাড়া কেউ জানেন না। অতীতেও দেখা গেছে ধোনি কখন অবসর নেবেন সেটা কার্যত ধোনি আচমকা ঘোষণা করেছেন এবং সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে মহেন্দ্র সিং ধোনি দেশের হয়ে তিনি অবসর নিয়ে ফেলেছেন। দু হাজার উনিশে তার অল ফরম্যাট থেকে অবসর নেওয়া হয়ে গেছে, তার আগে টেস্ট ছেড়ে দিয়েছিলেন দেশের হয়ে, তারপর থেকেও তিনি IPL খেলে যাচ্ছেন। তার মধ্যে IPL এ চেন্নাইকে চ্যাম্পিয়ন করেছেন। চলতি IPL এ তিনি আনক্যাপ্ট প্লেয়ার হিসেবে খেলছেন, অর্থাৎ জাতীয় দল থেকে অবসর নেওয়ার চার বছরের বেশি সময় হয়ে যাওয়ার জন্য তিনি আর ক্যাপ্ট প্লেয়ার নন। সেক্ষেত্রে তার আর্থিক যে মূল্য তার অনেকটা কমে এসছে, অনেক কম টাকায় তিনি সিএসকেতে খেলছেন, প্রায় চার কোটি টাকায় তিনি সিএসকেতে খেলছেন। অর্থাৎ তার বাকি বিরাটদের মতো বা রোহিতদের মতো তার কাছে বড় টাকার অফারও তিনি খেলছেন না, তবু তিনি খেলছেন। তার কারণ সবাই বলেন চেন্নাই মানেই একটাই নাম, মহেন্দ্র সিং ধোনি। সেই মহেন্দ্র সিং ধোনি কলকাতায় এসছেন, তাই প্রশ্ন উঠছে ধোনি কি শেষবারের জন্য ইডেনে খেলবেন? এরপর কি আর ধোনিকে দেখা যাবে না? চলতি IPL এ যা পারফরমেন্স চেন্নাইয়ে, তাতে গ্রুপ পয়েন্টে দেখা যাচ্ছে তারা সবার শেষ দল, তাদের কাছে নতুন করে কিছু পাওয়ার নেই। পাওয়ার জায়গা একটাই, ভবিষ্যতের জন্য যদি কোনো প্লেয়ার পাওয়া যায় তাকে তৈরি করা, এবং অবশ্যই পয়েন্ট টেবিলে যদি একটু বেটার পজিশনে যাওয়া যায়, কারণ প্লে অফ তারা কোনোভাবে পৌঁছতে পারবে না। প্লে অফের দৌড় থেকে চেন্নাই ছিটকে গেছে। পাঁচবারের চ্যাম্পিয়ন তারা কলকাতায় আসার পর ওই ধোনি কি করবেন এই প্রশ্ন যাবতীয় ঘুরে ফিরে আসছে। তাই ধোনি কি করবেন এই প্রশ্ন নিয়ে আমরাও পৌঁছে গেছিলাম টিম ম্যানেজমেন্টের কাছে, দলের সিইও কাশী বিশ্বনাথ তার কাছে পৌঁছে গেছিলাম। তাকে জানতে চাওয়া হয়েছিল মহেন্দ্র সিং ধোনির ক্রিকেট ভবিষ্যৎ কি, তিনি উত্তর দিয়েছেন। তিনি কি উত্তর দিয়েছেন জানাবো এই ভিডিওয়ে। মহেন্দ্র সিং ধোনি দীর্ঘদিন ক্রিকেট খেলছেন, IPL এর প্রথম বছর থেকে খেলছেন ক্যাপ্টেন হিসেবে, তিনি চ্যাম্পিয়ন হয়েছেন, সিএসকে কে চ্যাম্পিয়ন করেছেন পাঁচবার। মহেন্দ্র সিং ধোনি বিশ্বকাপ জয়ী অধিনায়ক। মহেন্দ্র সিং ধোনির সাফল্যের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক, তার কাছে সাফল্যের কোনো জায়গা নেই, মানে সমস্ত সাফল্য তার পাওয়া হয়ে গেছে, তার ক্যাবিনেটে একের পর এক ট্রফি রয়েছে। এই পরিস্থিতিতে ধোনি বর্তমান যা পারফরমেন্স, তাতে অনেকে হয়তো প্রশ্ন করছেন যে ধোনি আগের মতো তার ক্ষিপ্রতা নেই, অন্তত বিশেষ করে ফিনিশার ধোনিকে এখন দেখা যায় না। তার কারণ ধোনি বর্তমানে যা ব্যাট করছেন চলতি IPL একটি ম্যাচ তিনি দলকে জিতিয়েছেন, কিন্তু শেষ ম্যাচেও দেখা গেছে শেষ ওভারে গিয়ে আউট হয়ে গেছেন, দলকে জেতাতে পারেননি, এবং সেই ম্যাচ হারের পর নিজে ব্যর্থতার দায় কাঁধে নিয়েছেন এবং বলেছেন তার জন্যই দল ব্যর্থ হয়েছে, বিরাটদের বিরুদ্ধে দল দলকে জেতাতে পারেননি dhoni। অনেকেই বলেন যে dhoni র হাঁটুর সমস্যার জন্য dhoni আগের মতো সেই ক্ষিপ্রতায় বা ফিনিশার রোলে দেখা যায় না, চেষ্টা করেন হয়তো কিন্তু ফিনিশ করতে পারছেন না। বয়সও একটা ফ্যাক্টর, তেতাল্লিশ বছর বয়স হয়ে গেছে, বাট উইকেট কিপার হিসেবে তার ক্ষিপ্রতা একই রয়েছে। চলতি IPL এ দুটো অনবদ্য স্ট্যাম্পিং সেটা বুঝিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে dhoni কি করবেন সেই প্রশ্ন যখন দলের সিইওর কাছে করা হয়, তিনি স্পষ্ট করে বলে দেন dhoni কবে অবসর নেবে সেই প্রসঙ্গ সেটা dhoni ছাড়া আর কেউ বলতে পারবে না। dhoni কবে অবসর নেবেন সেটা একমাত্র বলতে পারবেন mahendra singh dhoni নিজে। আমরা চাই ও খেলুক, আমরা চাই ও খেলুক, ওর জন্য সিএসকে দরজা সব সময় খোলা। তাছাড়াও dhoni সিএসকে পরিবারের সদস্য, ভবিষ্যতেও এই চেন্নাই দলেই থাকবেন dhoni। অর্থাৎ দলের সিইও বলে দিচ্ছেন mahendra singh dhoni তার অবসরের ব্যাপারটা তাদের কাছে কোনো খবর নেই, কেন সিদ্ধান্ত নেবেন mahendra singh dhoni নিজে। এবং পাশাপাশি খুব ইম্পর্টেন্ট কথা বলছেন যে দলের দরজা তার কাছে সবসময়ের জন্য খোলা। dhoni যদি ক্রিকেটার হিসেবে না খেলেন, ভবিষ্যতে মেন্টার হিসেবে খেলতে পারেন, দলে থাকতে পারেন, কোচ হতে পারেন। dhoni আর চেন্নাই পরস্পর পরস্পরের পরিপূরক। mahendra singh dhoni অবসরের প্রসঙ্গ নিয়ে এই মুহূর্তে কিছু একটা ভাবছেন না, এবং যে খবর তার বক্তব্য পাওয়া যাচ্ছে যে dhoni হয়তো খেলা চালিয়ে যাবেন, এটা বিশ্বরূপদের বক্তব্য। তিনি যেহেতু চেন্নাই দলটার সঙ্গে অনেকভাবে জড়িত, দলের যে কর্ণধার তার সঙ্গে শ্রীনিবাসন, তার সঙ্গে ভালো সম্পর্ক এবং কাশী বিশ্বনাথের সঙ্গে তার ভালো সম্পর্ক। তারা যখন আজকে গল্প করছিলেন ইডেনে যখন দেখা যায়, তারা যখন প্রত্যেকে কথা বলছিলেন, তখন বিভিন্ন বিষয় উঠে আসে dhoni, এবং সেই প্রসঙ্গে নিয়ে বিশ্বরূপ দে পরবর্তী সময় সংবাদ মাধ্যমে বলেন যে dhoni হয়তো খেলা চালিয়ে যাবেন, সেরকম ইঙ্গিত তিনি পেয়েছেন এবং dhoni ভবিষ্যতের দল গড়া নিয়ে কি হবে সেটা নিয়ে নাকি ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। এবং একটা বছর ব্যর্থতা যেতেই পারে, সে দায় অবশ্যই টিমের ওপর আছে ঠিকই, কিন্তু সেটার জন্য ক্রিকেট dhoni এখনই ছেড়ে দেবেন এরকমই কিন্তু হচ্ছে না, এবং এখনই হয়তো dhoni অবসর নিচ্ছেন না, এটা বিশ্বরূপ দে স্পষ্ট করে দিচ্ছেন। অর্থাৎ dhoni র অবসর কবে এই প্রশ্নের উত্তর যারা খুঁজছেন তাদের অন্তত এই দুই ব্যক্তি, একজন দলের সিইও তার বক্তব্য এবং সিএবির প্রাক্তন কর্তা বিশ্বরূপদের বক্তব্য অনুযায়ী যেটা সামনে আসছে, এখনই dhoni র অবসরের পরিকল্পনা নেই, তিনি খেলা চালিয়ে যাবেন। তবে সেটা আগামী বছর না তার পরের বছর পর্যন্ত সেটা এখন কিন্তু নিশ্চিত করে বলা যায় না। তবে চলতি বছর যে হয়তো dhoni শেষ নন, এই প্রত্যাশা সিএসকে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে পাওয়া যাচ্ছে। বাকিটা উত্তর দেবে সময়। dhoni আদৌ খেলা চালিয়ে যাবেন নাকি এই বছরই আচমকা গুড বাই বলে দেবেন IPL, কারণ IPL ছাড়া অন্য কোনো ফরম্যাটে dhoni খেলেন না। এই পরিস্থিতিতে কি হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে সময়ের কাছে, কারণ সময়ের উত্তর দেবে। এবং dhoni ইতিমধ্যেই একটি ম্যাচে টসের সময় পরিষ্কার করে বলেছিল যে তিনি জানেন না পরবর্তী ম্যাচে টস করবেন কিনা, কিন্তু দেখা যায় তিনি পরবর্তী ম্যাচে টস করেছেন, তিনি ম্যাচ খেলেছেন। চলতি IPL এ যখন তিনি চেন্নাইয়ে যোগ দিতে যান, তার গেঞ্জিতে কোর্ট ল্যাঙ্গুয়েজে লেখা ছিল এবারের শেষবারের মতো একটা তার তিনি যাচ্ছেন হয়তো এবার শেষবার। একাধিকভাবে তিনি হয়তো বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু কেউই স্পষ্ট করে বলতে চাইছেন না dhoni কি করবেন, dhoni আদৌ অবসর নেবেন কিনা এই সিদ্ধান্ত একমাত্র নিতে পারেন ক্যাপ্টেন কুল স্বয়ং। অন্যদিকে কলকাতায় আসার পর dhoni নিজেকে কিন্তু পুরোটাই গুটিয়ে রেখেছেন। সোমবার যে অনুশীলন ছিল দলের সঙ্গে অনুশীলন করেননি, ঐচ্ছিক অনুশীলন, অপশনাল প্র্যাকটিস, সেই অনুশীলনে dhoni আসেননি। খবর নিয়ে জানা গেল টিম হোটেলেই তিনি রয়েছেন। জাদেজা, dhoni, স্যাম কারান, একাধিক প্লেয়ার যারা ফার্স্ট ইলেভেনে খেলেন তারা প্রত্যেকেই টিম হোটেলে ছিলেন এবং dhoni কোথাও বেরোননি। অতীতে দেখা গেছে dhoni কলকাতায় আসলে অনেক সময় লালবাজারে যান, সেখানে গিয়ে বিভিন্ন বাইক চালান। আমরা এরকমও খবর অতীতে করেছি যেখানে dhoni রাইফেল, পুলিশের রাইফেল ট্রেনিং স্কুলে গিয়ে রাইফেল চালিয়েছেন, সেটাও তার অভিজ্ঞতা রয়েছে। তবে এইবার কোনো কিছুই dhoni করেননি, dhoni হোটেলেই বিশ্রাম নিচ্ছেন, হয়তো প্রস্তুতি নিচ্ছেন ইডেনে আরও একবার নামার জন্য। তবে এই নামা শেষ নামা কিনা তার উত্তর জানা নেই। অন্তত সিএসকে ম্যানেজমেন্ট বলছে হয়তো নয়, তাদের বিশ্বাস dhoni আবার খেলবেন, আগামী বছরও খেলবেন। তবে ওই যে বলেছি, উত্তর dhoni জানেন তিনি কি করবেন। অন্যদিকে dhoniকে ছাড়া বাকি চেন্নাই প্র্যাকটিস যদি বলতে হয় তাও বললে বলতেই হবে তাদের পাওয়ার কিছু নেই নতুন করে। তবে কেকেআরকে হারিয়ে কেকেআরকে ছিটকে দিতে পারে, সেই জন্যই তারা প্রস্তুত নিচ্ছেন। অশ্বিনের মতো ক্রিকেটার তারা বোলিং করছেন, নিজেকে ফিরে পাওয়ার লড়াই করছেন এবং চেন্নাই দল জুনিয়র ক্রিকেটার যারা আয়ুষ মাত্রে ইতিমধ্যেই পারফর্ম করেছেন অ্যাজ এ ওপেনার, তাদেরকে প্রমোট করার চেষ্টা করছে এবং অবশ্যই mahendra singh dhoni পেছন থেকে দাঁড়িয়ে ভবিষ্যতের টিমটা গড়ে দেওয়ার চেষ্টা করছেন। যদিও সেই দলের ক্যাপ্টেন dhoni হবেন নাকি ঋতুরাজ গায়কোয়াড় আগামী বছর আবার ক্যাপ্টেন্সি করবে, dhoni ছেড়ে দেবেন, এগুলোর উত্তর পাওয়া বা বলা এখনই কার্যত অসম্ভব, কারণ মধ্যিখানে একটা বছর কাটবে, dhoni কতটা ফিট থাকেন সেটাও দেখার। তবে ক্রিকেট প্রেমীরা অনেকেই চান dhoni খেলে যাক অন্তত আরও কয়েকটা বছর, তার কারণ dhoni মানেই ক্রিকেট, ক্রিকেট মানেই dhoni, আর সব মিলিয়ে Chennai Super Kings. Dhoni ছাড়া সেই ক্রিকেটার কোথায়? অনেকে বলেন, যারা নিন্দুক তারা বলেন dhoniকে এই মুহূর্তে চাইলেও অবসর নেওয়া সম্ভব নয়, তার কারণ dhoniকে নিয়েই চেন্নাইয়ের ব্র্যান্ডিংটা হয়। এই ব্র্যান্ডিং dhoni ছেড়ে দিলে সিএসকেরা দ্বিতীয় মুখ নেই। যদি সেটাও হয়, কারণ মাথায় রাখতে পারে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, অবশ্যই সেই জায়গা থেকে ক্রিকেটাররাও কোথাও তারা দায়বদ্ধ থাকেন, কারণ তাদেরকে ঘিরে ফ্র্যাঞ্চাইজিদের বিভিন্ন বিজ্ঞাপন প্রচার থাকে। তো সেক্ষেত্রে dhoniকে কোনোভাবেই সিএসকে এখনই ছেড়ে দিচ্ছে এরকম কোনো খবর কিন্তু নেই। তাই যারা dhoni ফ্যান তারা খুশি হন, আর যারা dhoni ফ্যান নন তারা বলুন কি করা উচিত। আসলে সবাই dhoniকে নিয়ে ভালোবাসতে চায়। দেখুন, যারা dhoni ফ্যান নন তারাও চান mahendra singh dhoniকে একবার ব্যাট হাতে মাঠে দেখতে, আর ইডেনে গ্যালারি থেকে বসে dhoniকে আরেকবার দেখার সুযোগ কে হাতছাড়া করবেন। তবে টিকিটের দাম আকাশ ছোঁয়া, জানিয়ে রাখি টিকিটের দাম আকাশ ছোঁয়া। নশো টাকার টিকিট নেই, আড়াই হাজার টিকিট টিকিট, তারপর তারপর সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, একাধিক দামের টিকিট। সব টিকিটই কার্যত সোল্ড আউট। যদিও ইডেনের সব ম্যাচে দর্শক কিন্তু ভরছে না, dhoniর জন্য ইডেন ভরবে কিনা সেটাও দেখার। টিকিটের দাম নিয়ে অনেকের মধ্যে অসন্তোষ রয়েছে, তবে কেকেআর ম্যানেজমেন্ট চাইছে হাই ভোল্টেজ ম্যাচ থেকে বাড়তি মুনাফা করতে, সেই কারণে dhoniর ম্যাচে টুর্নামেন্টে সবচেয়ে বেশি টিকিটের দাম রাখা হয়েছে। টিকিটের চাহিদা রয়েছে, টিকিটের হাহাকারও রয়েছে, কারণ dhoniকে মাঠে আরেকবার দেখার জন্য অপেক্ষায় গোটা বাংলা। আর অবশ্যই যারা dhoni ফ্যান নন তারাও চাইছেন dhoni কে দেখতে। আপনাদের কি মনে হয় বলুন তো, dhoni র কি অবসর নেওয়া উচিত? dhoni কি শেষবারের জন্য ইডেনে খেলছেন? আপনাদের মতামতটা কি জানান না, লিখে পাঠান, দেখি আপনাদের মত কোন দিকে, পাল্লা ভারী কার দিকে। dhoni র খেলা চালিয়ে যাওয়া উচিত নাকি অবসর নেওয়া উচিত? লিখুন, আপনারা উত্তর দিতে থাকুন। আমার কাজ শেষ, টাটা, এখানেই শেষ করছি। নিউজ এইটিন বাংলা ডিজিটাল, আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করুন আপনাদের চাহিদাটা কি, dhoni কে কি করা উচিত, mahendra singh dhoni অবসর নেবেন না খেলা চালিয়ে যাবেন, জানিয়ে দিন। ধন্যবাদ।